আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা বর্ধমান ইউনিভার্সিটি বা বর্ধমান ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড কলেজে অ্যাডমিশন নিয়ে নিয়েছো এবং সাবজেক্ট হিসেবে physical education choose করেছো, সেটা মেজর হিসেবে বা মাইনর হিসেবে, সাবজেক্টটা এতটাই গুরুত্বপূর্ণ, এটা যে শুধুমাত্র নাম্বার বৃদ্ধিতে সাহায্য করে তা নয়, নাম্বারের পাশাপাশি তোমার মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকতেও খুবই সাহায্য করে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এর সিলেবাসটা কি, কোথা থেকে পড়ব, কি কি পড়ব, এটা একটা বড় প্রশ্নের ব্যাপার। তাহলে ভিডিওটি পুরো দেখো, এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখো এবং আমরা জেনে নিই এই ভিডিওর মধ্যে আমরা কি কি জানব। প্রথমে জানবো সাবজেক্ট কোড কী হবে, মেজরদের কোন সাবজেক্ট টপিক পড়তে হবে এবং মাইনরদের কোন সাবজেক্ট টপিকগুলো পড়তে হবে, মেজরদের এবং মাইনরদের প্র্যাকটিক্যাল অর্থাৎ এবিলিটি এনহ্যান্সমেন্ট ও স্কিল এনহ্যান্সমেন্টে কী কী থাকবে। চলো তাহলে আমরা এখন জেনে নিই মেজরদের কি কি পড়তে হবে, কোর্স টাইটেলটি কি এবং মেজরদের কোডটি কি থাকবে সাবজেক্টে। মেজরদের সাবজেক্ট কোড যেটা থাকবে সেটি থাকবে PDS 1011, এটি থাকবে তোমাদের সাবজেক্ট কোড শুধুমাত্র মেজরদের জন্য। তোমাদের কি পড়তে হবে? তোমাদের যে জিনিসটি পড়তে হবে সেটি হচ্ছে foundation and history of physical education and sports science, এটা তোমাদের পড়তে হবে। প্র্যাকটিক্যালে তোমাদের মার্কস থাকবে 20 এবং তোমাদের থিওরিতে থাকবে 40 এবং ইন্টারনাল অ্যাসেসমেন্টে থাকবে 15। এটি তোমাদের টোটাল মার্ক। এবার আমরা দেখে নেব যে তোমাদের ইউনিটগুলি কী কী পড়তে হবে এবং ইউনিটের মধ্যে কোন কোন টপিকগুলো তোমাদের পড়তে হবে। প্রথমে বলে নিই যে ইউনিটগুলিকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম যে ইউনিটটি আছে সেখানে তোমাদের পড়তে হবে aim and objective of physical education, modern concept of physical education, sports science অর্থাৎ study of physical activity and performance, এটার কথা বলা হয়েছে। এবং শেষ যেটা থাকবে সেটি হচ্ছে প্লে অ্যান্ড গেমস, এর মধ্যে থেকে কী কী প্লে কি গেমস কি এগুলো তোমাদের পড়তে হবে। আর এইমস অ্যান্ড অবজেক্টিভের মধ্যে কি থাকবে? এইম অ্যান্ড অবজেক্টিভের মধ্যে অর্থাৎ ফিজিক্যাল এডুকেশনের এম কি এবং এর উদ্দেশ্যগুলো কী কী, এর সংজ্ঞাগুলি কী কী, এগুলো। এবং মডার্ন কনসেপ্টের মধ্যে কি থাকবে? মডার্ন কনসেপ্টের মধ্যে থাকবে বর্তমান যে ট্রেন্ডিংগুলো চলছে ফিজিক্যাল এডুকেশনের সেটি কী কী। এবং স্পোর্টস সায়েন্সের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ study of physical activity and performance, performance কীভাবে ইনহ্যান্স করা যাবে সায়েন্সের দ্বারা, সেটাই হচ্ছে স্পোর্টস সায়েন্সের কথা বলে।
এরপর হচ্ছে unit 2, historical development of physical education and science. এখানে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ হিস্ট্রিক্যাল ডেভেলপমেন্ট। হিস্ট্রিক্যাল ডেভেলপমেন্ট অর্থাৎ ইতিহাস, ইতিহাসে কি কি হয়েছিল ফিজিক্যাল এডুকেশনে বা স্পোর্টসের ক্ষেত্রে সেটা এখানে তোমাদের জানতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান হিস্ট্রির মধ্যে কি কি পড়তে হবে, ন্যাশনাল অ্যাওয়ার্ড, কী কী ন্যাশনাল অ্যাওয়ার্ড ভারতবর্ষে দেওয়া হয় এবং পোস্ট ইন্ডিপেন্ডেন্স অর্থাৎ স্পোর্ট ডেভেলপমেন্ট আফটার 1947, এটার আগে কি ছিল এবং এটার পরে অর্থাৎ প্রি ইন্ডিপেন্ডেন্স এগুলো কি কি ডেভেলপমেন্ট হয়েছে ভারতবর্ষে ফিজিক্যাল এডুকেশন এবং স্পোর্টসের ক্ষেত্রে সেটা তোমাদের জানতে হবে। তারপরে জানতে হবে ancient health and wellness system Ayurveda, Ayurveda সম্পর্কে তোমাদের এখানে জানতে হবে। অর্থাৎ মোদ্দা কথা বলা যেতে পারে হেলথ সম্পর্কে কিছুটা জ্ঞান তোমরা এই আয়ুর্বেদার মধ্যে পেয়ে যাবে, এই আয়ুর্বেদার মধ্যে পেয়ে যাবে। প্রি ইন্ডিপেন্ডেন্সের মধ্যে যদি বলা হয় কি কি আছে প্রি ইন্ডিপেন্ডেন্সের মধ্যে, যেমন আছে এখন তোমরা দেখতে পাচ্ছ এনআইএস কোর্স হচ্ছে, তারপরে সাই আছে, তারপরে এই সমস্ত যে জিনিসগুলো তৈরি হয়েছিল সেগুলো এই প্রি ইন্ডিপেন্ডেন্সের মধ্যে আসবে। এবং পোস্ট ইন্ডিপেন্ডেন্স অর্থাৎ 1947 আগে কি হয়েছিল, অর্থাৎ 1947-এর পরে কি কি হয়েছিল সেগুলো হচ্ছে, এগুলোই তোমাদের এখান থেকে জানতে হবে। ইউনিট 3, ইউনিট 3-তে তোমাদের জানতে হবে Olympic movement, Commonwealth Games and Asian Games. অর্থাৎ হিস্ট্রি কী ছিল, অর্থাৎ অলিম্পিক যে প্রাচীন অলিম্পিক ছিল সেই প্রাচীন অলিম্পিকের ইতিহাসটা জানতে হবে, অবজেক্টিভগুলো কি থাকবে সেটি জানতে হবে এবং মোটো, ফ্ল্যাগ, এমব্লেম অর্থাৎ সেই সমস্ত জিনিসগুলোর যে মোটো আছে অর্থাৎ নীতিকথা আছে, তার যে ফ্ল্যাগটা আছে অর্থাৎ পতাকাটা আছে সেটা কেমন হবে, ওথ শপথ বাক্য কীভাবে গ্রহণ করা হতো, অলিম্পিক ভিলেজ কেমন ছিল, এগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। এবং তাছাড়াও জানতে হবে historical background of Commonwealth Games and Asian Games, Asian গেমসের ইতিহাস কী ছিল, কবে তৈরি হয়েছিল, কোথায় এর হেডকোয়ার্টার, এইগুলো তোমাদের জানতে হবে। এরপরে জানতে হবে যেটা, সেটা হচ্ছে ইউনিট 4। ইউনিট 4-এ তোমাদের আছে foundation and principle of physical education and sports science. Foundation and principle অর্থাৎ এখানে ফিলোসফিক্যাল ফাউন্ডেশন, বায়োলজিক্যাল প্রিন্সিপাল এবং সাইকোলজিক্যাল ফাউন্ডেশনের কথা বলা হয়েছে। যেমন বায়োলজিক্যাল প্রিন্সিপালের মধ্যে লেখা আছে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট। গ্রোথ বলতে তোমার যে বৃদ্ধিটা হচ্ছে, শারীরিক বৃদ্ধিটা হচ্ছে সেটার কথা বলা হয়েছে। অ্যান্ড ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট মানে তোমার মানসিক বিকাশটা কি সেটার কথা বলা হয়েছে, তার সংজ্ঞাগুলি কী কী, তার মধ্যে কী কী পার্থক্য থাকে, কী কী ফ্যাক্টর বা কী কী প্রিন্সিপালগুলো এর মধ্যে প্রবেশ করে আছে সেগুলো তোমাদের জানতে হবে। Type of age, type of age, chronological age, anatomical age, physiological age, mental age, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা এজ আছে এবং আলাদা আলাদাভাবে এগুলোকে মেপে বলা হয় যে এটা ক্রোনোলজিক্যাল এজ, এটা অ্যানাটমিক্যাল এজ এবং এটা ফিজিওলজিক্যাল মেন্টাল এজ। যদি আমরা এভাবে বলি ক্রোনোলজিক্যাল এজ কি, ক্যালেন্ডারে যেটা দেখা যাচ্ছে, তুমি যবে থেকে ভূমিষ্ঠ হয়েছে তখন থেকে এখন পর্যন্ত ক্যালেন্ডার ওয়াইজ তোমার যে ডেট অফ বার্থ সেটা হচ্ছে তোমার ক্রোনোলজিক্যাল এজ। অ্যানাটমিক্যাল এজ কি? তোমার যে মানসিকভাবে তোমার মাসেল এবং তোমার বোন মেপে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে অ্যানাটমিক্যাল এজ। এবং ফিজিওলজিক্যাল একই রকমই প্রায়, অ্যানাটমিক্যাল এজ যেমন ফিজিওলজিক্যাল অনেকটা একই রকম। এবং মেন্টাল এজ কি? তোমার আইকিউ লেভেল চেক করে দেখা হবে যে তোমার এজটা কত। এটা হচ্ছে টাইপ অফ এজ। তারপরে আসছে ফিজিওলজিক্যাল ফাউন্ডেশন। এখানে তোমাদের জানতে হবে definition of psychology and sports psychology. Sports psychology এবং সাইকোলজি দুটি আলাদা টার্ম। সাইকোলজির মধ্যে একটা ছোট্ট শাখা হলো স্পোর্টস সাইকোলজি, সেটা তোমাদের জানতে হবে। এবং সোশিওলজিক্যাল অর্থাৎ খেলার করার ফলে যে সমস্ত সামাজিক যে অ্যাট্রাকশানগুলো হয়, সামাজিক যে ইন্টারাকশানগুলো হয়, ওগুলো হচ্ছে সোশিওলজিক্যাল ফাউন্ডেশন। অর্থাৎ এগুলো তোমাদের ওর মধ্যে থেকে জানতে হবে। যেমন meaning of sociology, role of games sports in national এবং অ্যান্ড ইন্টারন্যাশনাল ইন্টিগ্রেশন। ইন্টিগ্রেশন মানে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালের মধ্যে যে খেলার যে প্রভাবগুলো পড়ে, যেমন তোমরা দেখতেই পারো যে অনেক খেলোয়াড় আছে যারা বিদেশ গিয়ে প্র্যাকটিস করে এবং ইন্ডিয়ায় অনেক খেলোয়াড়রা প্র্যাকটিস করে। বিদেশে যখন যায় তারা দেখে নতুন কালচার, নতুন ইকুইপমেন্ট, নতুন অনেক টেকনোলজি, সেই সমস্ত জিনিসগুলো যখন দেখে তারা সেইগুলো আমাদের দেশে সেগুলো এসে বলে যখন, তখন তারা সেইগুলো আস্তে আস্তে সেগুলোর প্রভাব বিস্তার পড়ে। সেই সমস্ত যে সংগঠনগুলি আছে তারা সেখান থেকে বলার পরে সেগুলো আনার চেষ্টা করে। এগুলো হচ্ছে ইন্টিগ্রেশন, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ইন্টিগ্রেশনের মধ্যে আসে। এবার আমরা দেখে নেব প্র্যাকটিক্যালে যাদের মেজর আছে তাদের কি কি করতে হবে। প্রথমেই বলে নিচ্ছি যে দেখো, প্র্যাকটিক্যালের মধ্যে অনেক অনেক জিনিসগুলো আছে যেগুলো তোমাদের খাতা কলমে করতে হবে। এখানে অলরেডি লেখাই আছে রেকর্ড বুক তৈরি করতে হবে, রেকর্ড বুক তৈরি করতে হবে। এখানে লেখা আছে রেকর্ড বুক তৈরি করতে হবে, অর্থাৎ prepare record book in Indian sports performance. Indian sports পারফরমেন্সে, ইন্ডিয়ান যে স্পোর্টস পারফরমেন্স হচ্ছে সেটা উপরে একটা রেকর্ড বুক তৈরি করা, কে কেমন খেলছে সেরকমভাবে একটা রেকর্ড বুক তৈরি করা। এরপরে আসি ফিটনেস টেস্ট। তোমাদের এই ফিটনেস টেস্ট বলতে আফার্ডের যে প্রোটোকলগুলো আছে সেই প্রোটোকলগুলো মেনে একটি ফিটনেস টেস্ট নেওয়া হয়, যেগুলো তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং চ্যানেলটিকে লাইক করে রাখো, তাহলে তোমরা এখানে এই ধরনের ভিডিওগুলো সমস্ত কিছু ডিটেলসে পাবে। বাংলায় এরকম ভিডিও কোনো চ্যানেলে পাবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলে রাখতে পারি। তো সাবস্ক্রাইব করে রাখো। এখন আমরা দেখে নেব যারা বর্ধমান ইউনিভার্সিটিতে মাইনর হিসেবে ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটি চুজ করেছ।
দেখো, এখানে তোমাদের প্রায় একই রকমই সেম জিনিসই প্রায় পড়তে হবে, শুধু কিছু কিছু জিনিসের পরিবর্তন আছে। দেখিনি আমরা এখন কি কি জিনিসের পরিবর্তন আছে। দেখো, মাইনরদের পড়তে হবে introduction of physical education and sports, অনেকটাই একই রকম। এখানেও মাইনরদের যে কোডটি থাকবে সেই কোডটি হচ্ছে সাবজেক্ট কোডটি হচ্ছে, সাবজেক্ট কোডটি অবশ্যই মনে রাখতে হবে, সাবজেক্ট কোডটি মনে রাখলে সমস্যায় পড়তে হবে। এখানে যে সাবজেক্ট কোডটা আছে তোমাদের সেটা হচ্ছে PDS 1021, আগেরটাই ছিল 11, 1011, এটা হচ্ছে মেজরদের, এবং 1021 এটা হচ্ছে মাইনরদের। এখানে একটুখানি চেঞ্জ আছে, ওখানে ফুল মার্কস ছিল 50, 75, এখানেও 75, কিন্তু ওখানে থিওরিতে একটু কম ছিল, এখানে থিওরিতে একটু বেশি থাকবে, সেটি হচ্ছে 60 মার্কস। এখানে তোমাদের যেটা থিওরিতে থাকবে সেটি হচ্ছে 60 মার্কস এবং ইন্টারনালে থাকবে 15 মার্ক। সেখানে অর্থাৎ মেজরে ছিল 20 মার্কস প্র্যাকটিক্যাল, কিন্তু এখানে প্র্যাকটিক্যালটা ওইভাবে দেওয়া হয়নি। সেম আগের মেজরে যেমন ছিল ইউনিটকে ভাগ করা হয়েছিল, এখানেও 4টি ইউনিটে ভাগ করা আছে। এখানে প্রথম যে ইউনিটটি আছে ইউনিট ওয়ানে concept of physical education and sports science, এখানে সেম মিনিং অ্যান্ড ডেফিনেশন তোমাদের পড়তে হবে, scope physical education and sports science, concept, play, games same একই রকম, aim and objective and importance of physical education একই রকমই, এবং modern concept of physical education same উপরে যেটা ছিল মেজরদের সেটাই তোমাদের এখানে পড়তে হবে। অর্থাৎ একটি ভিডিও দেখলেই এই চ্যানেল থেকে কনসেপ্ট অফ ফিজিক্যাল এডুকেশনের উপরে, অর্থাৎ ফিজিক্যাল এডুকেশন কী, এর ডেফিনেশনগুলো কী কী, কে কে দিয়েছে ডেফিনেশনগুলি এবং এর এম কী, এর উদ্দেশ্যগুলো কী কী, এগুলো সমস্ত কিছু যদি একটা ভিডিও দেখো মেজর এবং মাইনরদের জন্য সবার একই রকম ভিডিওতেই আশা করি সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আগেই বলে দিয়েছি মডার্ন কনসেপ্ট তোমাদের জানতে হবে, মডার্ন কনসেপ্ট সম্পর্কে জানতে হবে, তোমাদের জানতে হবে aim and objective of physical education, physical এডুকেশনের aim and objective, play and games, play কি গেমস কি সেগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে, এবং বেসিক কনসেপ্ট অর্থাৎ মিনিং, ডেফিনেশন, স্কোপগুলি কী কী এইগুলো তোমাদের জানতে হবে এই প্রথম ইউনিট থেকে। দ্বিতীয় ইউনিটে কি আমরা দেখে নেব। দ্বিতীয় ইউনিটে আছে হিস্টোরিক্যাল ডেভেলপমেন্ট, আগেরটাও সেমই ছিল হিস্টোরিক্যাল ডেভেলপমেন্ট, ফিজিক্যাল এডুকেশনে ইতিহাসে কী কী বিকাশ ঘটেছিল সেটাই তোমাদের ইউনিট 2-তে পড়তে হবে। দেখতে পাচ্ছ প্রি ইন্ডিপেন্ডেন্স অর্থাৎ ইতিহাসের কথা বলছে, আমরা আগেই বলে নিয়েছি ইতিহাসের কথা বলছি, হিস্টোরিক্যাল ডেভেলপমেন্ট। তো তার জন্যই প্রি ইন্ডিপেন্ডেন্স ইন্ডিয়ায় কী কী ডেভেলপমেন্ট হয়েছিল ফিজিক্যাল এডুকেশন অ্যান্ড স্পোর্টসের মধ্যে, post independence India, post independence অর্থাৎ যখন পোস্ট, প্রি ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতার আগে এবং পোস্ট মানে স্বাধীনতার পরে কী কী গ্রোথ হয়েছিল, ন্যাশনালাইজ কী কী গ্রোথ হয়েছিল স্পোর্টসের ক্ষেত্রে, ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে, সেই সমস্তগুলো তোমাদের পড়তে হবে। এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড, ন্যাশনাল অ্যাওয়ার্ড যেমন বলা যেতে পারে খেলরত্ন অ্যাওয়ার্ড, তারপরে রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড, এখন তো বর্তমানে নাম চেঞ্জ হয়ে গেছে সেটা।
দ্রোণাচার্য অ্যাওয়ার্ড এবং অন্য অন্য অনেক অ্যাওয়ার্ড হয়েছে, সেগুলো তোমাদের এখানে ইন্ট্রোডাকশান অফ ন্যাশনাল অ্যাওয়ার্ড এইখানে তোমাদের জানতে হবে সেইগুলো সম্বন্ধে। তারপরে আসছে ইমপ্লিমেন্ট অফ স্কিম, স্পোর্টস যে স্কিমগুলো আছে, বর্তমানে এখন যে স্কিমটা চলছে সবথেকে বেশি জনপ্রিয় যেটা এখন চলছে, বেশি দিন হয়নি আমাদের মোদী সরকার সেটিকে ইমপ্লিমেন্ট করেছিল, খেলো ইন্ডিয়া, সেগুলো যে সমস্ত স্কিমগুলো এসে সেই সমস্ত স্কিমগুলো সম্বন্ধে তোমাদের এই চ্যাপ্টারটার মধ্যে জানতে হবে। আরও অনেক ধরনের আছে, টোপস আছে, আরও অনেক কিছু আছে, সেগুলো তোমাদের এই চ্যানেল এইখানে তোমাদের জানতে হবে, এই চ্যাপ্টারটার মধ্যে তোমাদের জানতে হবে। এখন আমরা দেখে নেবো পরের চ্যাপ্টার অর্থাৎ পরের ইউনিটে কী আছে, অর্থাৎ ইউনিট থ্রিতে একদম মেজরদের মতনই ইউনিট থ্রিতে অলিম্পিক মুভমেন্ট তোমাদের জানতে হবে। অলিম্পিক অর্থাৎ দুটো অলিম্পিক সম্বন্ধে জানতে হবে, একটি হচ্ছে এনশিয়েন্ট অলিম্পিক, একটা হচ্ছে এনশিয়েন্ট অলিম্পিক, আরেকটি হচ্ছে মডার্ন অলিম্পিক। এই দুটো সম্বন্ধে জানতে হবে। এনশিয়েন্ট অলিম্পিক গ্রিসে হয়েছিল এবং মডার্ন অলিম্পিক যেটা এখনও চলছে, সবাই জানো 2024-এ হয়ে গেল। এবং তোমরা সবাই যারা জানো যে একবার লিখে পাঠাও, একবার লিখে পাঠাও যে কমেন্ট করে পাঠাও যে 2024-এ ইন্ডিয়া কতগুলি গোল্ড মেডেল পেয়েছে, কতগুলি গোল্ড মেডেল পেয়েছে, এটা লিখে পাঠাও যে 2024-এ ইন্ডিয়া কতগুলি গোল্ড মেডেল পেয়েছে। অর্থাৎ এনশিয়েন্ট অলিম্পিকের তোমরা যে সমস্ত জিনিসগুলো জানো, যেগুলোই জানো, হিস্ট্রি, ইতিহাস, অবজেক্টিভ কী ছিল, মোটো কী ছিল, flag, emblem, torch, oath, Olympic village, flag, history object, Olympic village তখন ছিল কিনা, এখন আছে কিনা, এ সমস্ত কিছু তোমাদের জানতে হবে। ওপেনিং ভিক্টোরি, তারপরে ক্লোজিং সেরেমনি, এগুলো সম্বন্ধে, এই হিস্ট্রিক্যাল সমস্ত ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে এনশিয়েন্ট অলিম্পিক এবং মডার্ন অলিম্পিক সম্বন্ধে জানতে হবে। তাছাড়াও জানতে হবে যেগুলো, সেটা হচ্ছে Commonwealth Games and Asian Games, এই দুটো সম্পর্কে তোমাদের জানতে হবে। কমনওয়েলথ গেমস এবং এশিয়ান গেমস সম্বন্ধেও তোমাদের জানতে হবে। দেখা যাচ্ছে রিজিনিয়াল স্পোর্টিং ইভেন্ট, তারপরে event with unique historical background, অনেক হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে যেগুলো অনেক অনেক খেলাগুলো আছে, অনেক অনেক ইভেন্ট আছে যেগুলো হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। যেমন রঞ্জি ট্রফি, আমরা যদি বলি রঞ্জি ট্রফি ক্রিকেটের মধ্যে, সেরকম অনেক ধরনের গেমসের মধ্যে অনেক ধরনের রিজিনিয়াল যে সমস্ত আমাদের দেশীয় যে ব্যাপারগুলো আছে, অর্থাৎ দেশীয় সাথে সাথে এবং কোনো একটা রিজিয়ন, সেই রিজিয়নে কোনো একটা খেলা যদি বিখ্যাত হয়ে থাকে সেই সম্বন্ধ খেলার সম্বন্ধে জানতে হবে। এরপরে আসছি ইউনিট ফোরে, একদম প্রায় same, foundation and principle of physical education and sports science, এটা সম্বন্ধে জানতে হবে। অর্থাৎ এখানে দুটো কথা বলা হয়েছে, একটি হচ্ছে বায়োলজিক্যাল আর একটি হচ্ছে সোশিওলজিক্যাল। এই দুটো যে প্রিন্সিপালগুলো আছে সেগুলো সম্বন্ধে তোমাদের জানতে হবে। বায়োলজিক্যাল অর্থাৎ যে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের কথা বলেছে, কী কী ফ্যাক্টরগুলো এই গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে পড়ে সেগুলোর সম্বন্ধে এবং কী কী প্রভাব আসছে সেগুলো তোমাদের জানতে হবে। এজ ক্লাসিফিকেশান আছে, আগেও বলেছি, chronological age, anatomical age, physiological age and mental age, এই চারটে এজ সম্পর্কে তোমাদের জানতে হবে, কিভাবে হয়, কোনটাকে বলা হয়, এগুলোই এখানে বিশেষত বলা হয়েছে। Definition and importance of physical education, অর্থাৎ সাইকোলজিক্যালি যে ফিজিক্যাল এডুকেশনের মধ্যে যে সমস্ত ব্যাপারগুলো আছে, যেগুলো অর্থগুলো আছে, সেগুলো তোমাদের জানতে হবে। সোশিওলজিক্যাল ফাউন্ডেশন, অর্থাৎ এর যে সংজ্ঞাগুলো আছে সেগুলো জানতে হবে এবং এই যে খেলার ফলে যে সোশ্যালজিক্যাল যে ইম্প্যাক্টগুলো পড়ে সেগুলো সম্পর্কে তোমাদের দেখতে পাচ্ছ আমি যেগুলো বলে দিয়েছি সেগুলোই এখানে লেখা আছে। Biological principle, psychological principle, sociological principle and age classification. Age ক্লাসিফিকেশানের মধ্যে বলেই দিলাম যেগুলো ক্রোনোলজিক্যাল, তারপরে মেন্টাল, ফিজিওলজিক্যাল অ্যান্ড অ্যানাটমিক্যাল, এগুলো এজ ক্লাসিফিকেশানের মধ্যে আসবে। এবং সোশিওলজিক্যাল ফাউন্ডেশন অর্থাৎ এর যে ডেফিনেশনগুলো সেগুলো তোমাদের জানতে হবে এবং সোশিওলজিক্যাল যে ইম্প্যাক্টগুলো পড়ে খেলার পরে সেগুলো তোমাদের জানতে হবে। এবং সাইকোলজিক্যাল, বায়োলজিক্যাল অলরেডি বলেই দিয়েছি, বৃদ্ধি আর বিকাশের কথা বলা হয়েছে, বাংলা বৃদ্ধি অ্যান্ড বিকাশ, এবং যদি ইংরাজিতে বলি হয় গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট। এবার আমরা চলে আসছি যাদের মাল্টিডিসিপ্লিনারি কোর্স সম্পর্কে। এখানে কোডটা তোমরা দেখতেই পাচ্ছ, কোড যেটা আছে সেটি হচ্ছে PDPS 1031, 1031, এটি হচ্ছে তোমাদের কোর্স। এখন আমরা দেখে নেব মাল্টিডিসিপ্লিনারি কোড, মাল্টিডিসিপ্লিনারি বা ইন্টারডিসিপ্লিনারি যে কোর্সটি আছে সেই কোর্সটির কোডটা কি, এর মার্কস কত থাকবে। এখানে আমি আগে বলে দিচ্ছি যে কোডটি আছে, কোডটি যেটা থাকবে মাল্টিডিসিপ্লিনারি যে কোর্সটি আছে সেটার কোড থাকবে PDPS 1031, এটি হচ্ছে তোমাদের কোড। কী কী জানতে হবে এখানেও ইউনিট ওয়াইজ লেখা আছে, সেগুলো তোমরা জেনে নাও। Health related physical fitness, health related অর্থাৎ concept of fitness and physical fitness, অর্থাৎ ফিটনেসের যে কনসেপ্ট, যা ধারণাটি আছে সেই ধারণাটা সম্পর্কে জানতে হবে। হেলথ রিলেটেড ফিজিক্যাল ফিটনেস এবং স্কিল রিলেটেড ফিজিক্যাল ফিটনেস সেগুলো সম্পর্কে তোমাদের এখানে জানতে হবে। Assessment technique, health related physical fitness, এগুলো কীভাবে অ্যাসেসমেন্ট মানে মূল্যায়ন করা হয় সেগুলো সম্পর্কে তোমাদের এই ইউনিটের মধ্যে জান। যেমন বলে দিয়েছি physical fitness and health related physical fitness, এই দুটো সম্পর্কে তোমাদের জানতে হবে। এর কম্পোনেন্টগুলো কী কী, হেলথ রিলেটেড ফিটনেসের কয়েকটি কম্পোনেন্ট আছে এবং যে হেলথ রিলেটেড আর স্কিল রিলেটেড যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো তোমাদের জানতে হবে। অ্যাসেসমেন্ট, ওই যে টেকনিকগুলো আছে ওই টেকনিকগুলো কীভাবে অ্যাসেসমেন্ট অর্থাৎ মূল্যায়ন করা হবে সেটা সম্পর্কে এখানে বলা হয়েছে।
এখন unit 2, performance related physical fitness, অর্থাৎ পারফরমেন্স কীভাবে ইনক্রিজ করা যাবে সেটি সম্পর্কে এখানে বলা হয়েছে, পারফরমেন্স দেখো মডার্ন কনসেপ্ট, কী কী মডার্ন কনসেপ্ট আছে, এই পারফরমেন্স রিলেটেড যে ফিজিক্যাল ফিটনেস তুমি ইমপ্রুভ করতে পারবে সেটার মডার্ন কনসেপ্টগুলি কী কী, কী কী কনসেপ্টগুলো আছে, কম্পোনেন্ট কী কী কম্পোনেন্টগুলো, অর্থাৎ কী কী উপাদানগুলো, অ্যাসেসমেন্ট টেকনিক কীভাবে তুমি সেটাকে মূল্যায়ন করবে, সেই সমস্ত কথা এই পারফরমেন্স রিলেটেড ফিজিক্যাল ফিটনেস অর্থাৎ ইউনিট 2-র মধ্যে তোমাদের পড়তে হবে। ইউনিট 3-তে আছে ওয়েলনেস। ইউনিট 3-তে ওয়েলনেসের কথা বলা, অর্থাৎ ওয়েলনেসের এম অ্যান্ড অবজেক্টিভগুলো কী, অর্থাৎ উদ্দেশ্য কী, এর লক্ষ্য কী, কনসেপ্ট অফ ওয়েলনেস এর ধারণা কী, concept of wellness, sorry component of wellness, এগুলো জানতে হবে। ইম্পর্টেন্স, মডার্ন সোসাইটিতে ওয়েলনেসের কী গুরুত্ব আছে সেই সম্পূর্ণ সম্পর্কে তোমাদের জানতে হবে। এবার জেনে নেব স্কিল এনহ্যান্সমেন্ট যে কোর্সগুলি আছে সে কোর্সগুলি কী কী। তোমাদের মার্কস থাকবে 50, তোমাদের কোড নাম্বার হচ্ছে PDS 1051, এটা হচ্ছে তোমাদের সাবজেক্ট কোড এবং তোমাদের মার্কস থাকবে 50, অর্থাৎ প্র্যাকটিক্যাল বলা যেতে পারে, আর ইন্টারনাল অ্যাসেসমেন্ট থাকবে 10, 10 নাম্বার পেয়ে যাবে কলেজ থেকেই এবং 50 নাম্বার প্র্যাকটিক্যাল তোমাদের দিতে হবে। ইউনিট 1-এ কী কী আছে? এক্সারসাইজ ফর এলিমেন্টারি স্টাডিজ, অর্থাৎ যে রিদিম এক্সারসাইজ আছে, তারপরে mimicking exercise and partner exercise, partner নিয়ে এক্সারসাইজ করতে হবে দুজন, মিমিকিং মানে কারোর এক্সারসাইজ দেখে সেটা তোমাকে কপি করতে হবে, এবং রিদিমিক কোনো মিউজিক বাজবে সেই মিউজিকের সাথে তোমাকে এক্সারসাইজ করতে হবে। যেমন আমরা বলে দিতে পারি অ্যারোবিক এক্সারসাইজ, দেখতে পাচ্ছ রিদিমিক এক্সারসাইজ, কোনো একটা সাউন্ড হবে, কোনো একটা মিউজিক হবে, তার সাথে সাথে যে এক্সারসাইজগুলো করা হবে সেটা হচ্ছে রিদিমিক এক্সারসাইজ। অ্যারোবিক এক্সারসাইজকে আমরা রিদিমিক এক্সারসাইজ বলতে পারি। অ্যারোবিক এক্সারসাইজকে রিদমিক এক্সারসাইজ বলা যায়। তারপরে আসছে পার্টনার এক্সারসাইজ। পার্টনার এক্সারসাইজ তোমার পার্টনার থাকবে, দেখতে পাচ্ছ এখানে দুজন মিলে করছে, একজন একজনকে হেল্প করছে, এটা হচ্ছে পার্টনার এক্সারসাইজ। আর এটা হচ্ছে মিমিকিং এক্সারসাইজ, অর্থাৎ কাউকে মিমিক করে এক্সারসাইজ করা। ইউনিট 2-তে থাকছে recreational games for elementary students, অর্থাৎ রিক্রিয়েশনাল গেম, যে গেমগুলো খেললে তোমার মনের মধ্যে আনন্দ আসবে, সেটি ইন্ডিভিজুয়াল এবং গ্রুপে এবং টিচার বা প্যারেন্টসদের সাথে যে গেমগুলো খেলা হবে সেটা হচ্ছে রিক্রিয়েশনাল গেম, অর্থাৎ সেটার মধ্যে যে খেলাটা করে তুমি আনন্দ পাবে সেটা হচ্ছে রিক্রিয়েশনাল গেম। সেটা নিজেরও হতে পারে, গ্রুপ এবং টিচার এবং প্যারেন্টসদের সাথেও হতে পারে।
এরপরে থার্ড যেটি হচ্ছে সেটি হচ্ছে sports for elementary student. Elementary student অর্থাৎ সবার জন্যই, এলিমেন্টারি অর্থাৎ সবার জন্যই। ফান্ডামেন্টাল মুভমেন্ট, ফান্ডামেন্টাল মুভমেন্ট বলতে যে প্রাথমিক যে মুভমেন্টগুলো আছে সেগুলো, low level individual sport, লো লেভেলের ইন্ডিভিজুয়াল স্পোর্টসগুলো এবং লো লেভেলের গ্রুপ। ইন্ডিভিজুয়াল বলতে একক এবং গ্রুপ বলতে অনেক মিলে যে খেলাগুলো আছে সেগুলো হচ্ছে ইন্ডিভিজুয়াল একটা একক, এবং গ্রুপ মানে হচ্ছে অনেকে মিলে যে খেলাটা করা হচ্ছে। লো লেভেল বলতে যে লেভেলগুলো অর্থাৎ কষ্ট কম হবে সেই সমস্ত বা খুব কম ইন্টেন্সিটি লাগবে সেই সমস্তকে বলা হচ্ছে লো লেভেল। আর একটা বলা হচ্ছে low level group sports and একটা বলা হচ্ছে লো লেভেল ইন্ডিভিজুয়াল স্পোর্টস, ঠিক আছে। আর ফান্ডামেন্টাল মুভমেন্ট বলতে বোঝা যায় যে ধরনের মুভমেন্টগুলো প্রথম দরকার হয় সেটাকে বলা হয় ফান্ডামেন্টাল। গ্রুপ স্পোর্টসের মধ্যে তোমাদের বাস্কেটবল বলা যেতে পারে, একদম যে নর্মাল লেভেলের যে খেলাগুলো সেগুলোর কথা বলা হয়েছে, স্কিল বেস কী করে করে সকার অ্যান্ড বাস্কেটবল। ইন্ডিভিজুয়ালের মধ্যে সুইমিং, সাইকেলিং এগুলো বলা যেতে পারে ইন্ডিভিজুয়াল স্পোর্ট। ফান্ডামেন্টাল স্পোর্টের বেসিক যে অ্যাকশন আছে লাইক রানিং, জাম্পিং, ঠিক আছে, রানিং, আমরা এই রানিং যে সমস্তগুলো স্লো দৌড়াচ্ছি, স্লো জগ, এগুলো সবই ফান্ডামেন্টাল মুভমেন্টের মধ্যে আসে। এই সমস্ত কিছু তোমাদের জানতে হবে এই চ্যাপ্টারে।